আসসালামু আলাইকুম। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান। এখন বিকেলবেলা, এখন বর্তমান বাদাটা ঢেকে দেব। কারণ ঢেকে দেওয়ার কারণ হলো এই যে পরাগায়ন যে করছি পাউডারটা, যে পাউডারটা দিছি এবং ভিতরে যে পুরুষ ফুলের বাদি কেটে দিছি, এরা আপনার এখন আমাদের এখানে কুয়াশা পড়ে, বৃষ্টির মতো কুয়াশা পড়ে হালকা। যদি না দিই তাহলে কুয়াশা পড়ে এগুলা আপনার ছত্রাক ধরে যাবে, এই পাউডারগুলা হয়ে যাবে, এই একদম ভিজে যাবে। তার জন্য এই পলিতে ঢেকে দেব এখন, আবার কাল সকালে খুলে দিব। এভাবে 3 দিন দেব, বেশি না, এভাবে 3 দিন ঢেকে দিব। 3 দিনের পর আর ঢেকে দেওয়া লাগবে না। এখন প্রতিটা বাদায় আমরা পলি দিয়ে ঢেকে দেবো, দেখতে পারছেন এই পলি আনছি। এই যে দেখতে পারছেন এখন পলিতে ঢেকে দিছি। আবার কাল সকালবেলায় পলি খুলে দেব, আবার কাল বিকেলে আসর নামাজ পড়ে ঢেকে দেব। এভাবে 3 দিন ঢেকে দেব, তারপর আর ঢেকে দেওয়া লাগবে না। আজকে কয়েকটি বাদা পরাগায়ন করছি, এগুলো এখন ঢেকে দিব। একটু পরেই ইফতারের টাইম। আজকে 9 রমজান, ইফতারের টাইম আজকে। আজকে ইফতার আমাদের এখানে 6টা 10-এ, জামালপুর সদর, জামালপুর। এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটা ঢেকে দিব এখন পলি দিয়ে। এখানে পলি আছেই, এখন ঢেকে দিব। আজকে এই পর্যন্ত ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, আর সবাই খেজুর বাগান করবেন ইনশাআল্লাহ।